এবার আশার আলো দেখছে সেন্সর বোর্ডে আটকে থাকা porimoni অভিনীত সিনেমা rana plaza. নতুন সরকারের সময় ছবিটি মুক্তির অনুমতি পাবে এমনটাই আশা করছেন পরিচালক নজরুল ইসলাম। কিন্তু কেন এতদিন সেন্সর বোর্ডে আটকে ছিল সিনেমাটি, কি হয়েছে তাতে, আর ছাড়পত্র পেলে কবে নাগাদ মুক্তি পেতে পারে porimoni অভিনীত সিনেমাটি, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV Showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আজ থেকে প্রায় 11 বছর আগে অর্থাৎ 2013 সালে সাভারের rana plaza ধসে অনেক গার্মেন্টস কর্মীর মৃত্যু হয়। ভবন ধসের 17 দিন পর ধ্বংসস্তূপ থেকে রেশমা নামের এক মেয়েকে জীবিত উদ্ধার করা হয়। সেই ঘটনাটিতে কেন্দ্র করে তখন পরিচালক নজরুল ইসলাম খান নির্মাণ করেন rana plaza নামে একটি সিনেমা। ছবিতে রেশমা চরিত্রে অভিনয় করেন ঢাকায় ছবির লাস্যময়ী নায়িকা porimoni. তখন ছবিটিকে ঘিরে দর্শকদের প্রবল আগ্রহ তৈরি হয়, কিন্তু জট বাঁধে সেন্সর বোর্ডে। 2014 সালে প্রথমবার সেন্সর বোর্ডের ছাড়পত্রে নিষেধাজ্ঞা এলে 2014 সালে প্রথমবার সেন্সর বোর্ডের ছাড়পত্রের নিষেধাজ্ঞা এলে নির্মাতা রিট করে হাইকোর্টে। এরপর 2015 সালের 11 জুলাই ছাড়পত্র পেলেও 24 আগস্ট মুক্তির ঠিক আগের দিন আবার প্রদর্শনীতে নিষেধাজ্ঞা আসে। এতে মানসিকভাবে ভেঙে পড়ে নজরুল, স্ট্রোকও করেন। এরপর ছবিটি নিয়ে আশার আলো একদম ছেড়ে দিয়েছিলেন পরিচালক নজরুল ইসলাম খান। এ ব্যাপারে নজরুল বলেন, বহু চেষ্টা করেও গত 10 বছর আমার ছবিটি সেন্সর বোর্ডের ছাড়পত্র পায়নি। বোর্ডের সদস্যরা আমার সঙ্গে বসে ছবিটি দেখেছেন, চোখের পানি ফেলেছেন, বুকে জড়িয়ে ধরেছেন আমাকে। দারুণ একটি ছবি আমি তৈরি করেছি এটিও বলেছেন। অথচ পরের দিন জানলাম ছাড়পত্র দিতে উপর থেকে নিষেধ করা হয়েছে। হাইকোর্টেও গিয়েছিলাম, কোনো লাভ হয়নি। তবে দেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আবার আশায় বুক বাঁধছেন তিনি। তিনি জানালেন, ছবিটি নির্মাণ থেকে এখন পর্যন্ত 3.5 কোটি টাকা খরচ হয়েছে। এটি বানাতে গিয়ে তিনি নিঃস্ব হয়েছেন। এরপর আর কোনো ছবি বানাননি তিনি। তবে দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এখন তিনি আশায় বুক বাঁধছেন। পরিচালক বলেন, আমার ছবিটি ঘিরে তথ্য মন্ত্রণালয়ের তৎকালীন কর্মকর্তার অবিচারের ন্যায় বিচার পাব। আমি ভুক্তভোগী, বর্তমান সরকারের কাছে হয়তো ন্যায় বিচার পাব। নতুন সরকারের সময় ছবিটি মুক্তির অনুমতি পাবে এমনটাই আশা করেছেন এই পরিচালক। তিনি এও প্রত্যাশা করছেন, 9 বছর আগের বানানো ছবিটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপরও ছবিটি দর্শকরা উপভোগ করবেন এবং দেখবেন। উল্লেখ্য, পরিচালক নজরুল ইসলাম খানের কাহিনী ও চিত্রনাট্য নির্মিত rana plaza সিনেমাটিতে সংলাপ লিখেছেন মুস্তফা সৌদ। সিনেমাটিতে রেশমা চরিত্রে অভিনয় করেছেন চলচ্চিত্র নায়িকা porimoni, তার বিপরীতে আছেন চিত্রনায়ক সাইমন সাদিক। এতে আরও অভিনয় করেছেন আবুল হায়াত, সাদেক বাচ্চু, কাবিলা, রেশমা জলি, শিরিন আলম, হাবিব খান প্রমুখ। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন আলী আকরাম শুভ। গানে কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা, এন্ড্রু কিশোর, ইমরান ও কণা সহ অনেকেই।
প্রযোজনা করেছেন MA multimedia house. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।